দোকানের খাঁচায় একটি কুকুর ছিল। সব কুকুরগুলোই অন্যদের ভালো লাগতো এবং মালিকও অন্য কুকুরগুলোকে দেখাতো, কিন্তু ওই সাদা কুকুরটিকে কেউ পছন্দই করছিল না। অন্যান্য কুকুরগুলো বিক্রি হয়ে যাচ্ছিল, কিন্তু ওই সাদা নিরীহ কুকুরটিকে কেউ কিনছিল না। সেই কুকুরটি পুরো অসহায় অবস্থায় সেখানে বসে একা একা কান্নাকাটি করতে থাকলো। এক পর্যায়ে সেই কুকুরটি না কেনার ফলে তার দাম আস্তে আস্তে কমিয়ে প্রায় অনেক কম দামে $100 করে দেওয়া হলো। তখন একটি সেখানে মেয়ে চলে আসে এবং সেই মেয়েটি ওই কুকুরটি দেখে খুবই চয়েস করে এবং পছন্দ করে সেই কুকুরটি ওখান থেকে কিনে নিয়ে যায় খুব আদর যত্ন সহকারে। সে আসলে কুকুরটিকে দেখে খুবই পছন্দ করে ফেলে এবং তার খুব ভালো লাগে। কুকুরটি তার বাড়িতে এসে পুরো খেলাধুলা করতে শুরু করে এবং নিজের মতো থাকতে শুরু করে। কুকুরটি ছিল খুবই শান্ত স্বভাবের এবং সে মানুষকে খুবই ভালোবাসতো। মেয়েটির ফ্যামিলিতে কেউ ছিল না, তাই মেয়েটি ওই কুকুরটিকে নিজের সন্তানের মতো ভালোবাসতে শুরু করে এবং তাকে নিয়ে সব জায়গায় ঘুরতে যেতে শুরু করে। হঠাৎ করে মেয়েটি একদিন ওই কুকুরটিকে নিয়ে একটি ব্রিজে ঘুরতে যায় এবং ব্রিজটি হঠাৎ করে ভেঙে যায়, কারণ ব্রিজটি অনেক পুরনো ছিল। সেই সময় কুকুরটি একটি জাদুকরী শক্তিতে পাখা পায় এবং সেইখান থেকে পাখার সাহায্যে মেয়েটিকে উড়িয়ে নিয়ে সেখান থেকে মেয়েটিকে বাঁচিয়ে নিয়ে চলে আসে। মেয়েটি আসলেই বুঝতে পারে যে মানুষের চেয়ে কুকুরই ভালো।